বন্ধুরা, আমরা এসেছি ক্যাটারিং করতে, আর আমাদের আশিক জকে পানি বইছে, আশিক একবার তাকাও। আর আমাদের আলী জকের মুখকে মারছি, আলী একবার তাকাও আলী। আর এই দেখো আমাদের সাদিকুল বসে আছে, আর এই যে আলামিন, আর আমাকে তো তোমরা চিনো।
মুখকে না কে
আর এই দেখো এটা হচ্ছে তোমার মানজারের বিটা, এই মানজারের বিটার বাড়ি হচ্ছে পাণ্ডবপাড়া। এখানে আমরা এটা ধরে এসেছি, সরি পাণ্ডবপাড়া লাই কুলবেড়ি আশাপাড়া। দেখতে হয়েছে
এটা আমাদের পিয়ার ভাইয়ের, পিয়ার মামার বেটা।
এখন বেশ বড় বড় সড়ো প্যান্ডেল আছে, অনেকগুলি সিট আছে, টেবিল
ঠিক আছে, এই তোর বোমাকে ফোন
ডাম। তো দেখতে পাচ্ছ সকালকার আইটেম আছে, বেশ ফুলকো ফুলকো লুচি। চলো আলামিন এটা একটু দেখাও কেমন সুন্দর করে তুলতে হবে, এটা দেখাও, এটা
হচ্ছে বোঁদে,
বুঝে। আচ্ছা ঠিক আছে। আর এটা কি আছে?
এদিকে চলে আসো, এদিকে আছে তরকারি সবজি, এদিকে আছে মিষ্টি।
এটাই আচ্ছা সবজি তরকারি, আর আছে মিষ্টি, আরও আছে ফল টল আছে। এরপরে তোমাদেরকে আবার ভিডিও করে দেখানো হবে। আমাদের শুধু খাওয়ানোর টেনশন। আর এই ছেলেটা বলই পড়ে আছে,
ভিডিও কলটা দেখা।
ওই तुम मेरे से प्यार करती है कि नहीं करती है, पहले ये बता।
कौन है? कहाँ से आते हैं?
হ্যালো বন্ধুরা, ক্যাটারিং সবাই এখন ধোবে আসিক, মাজবে আইবল আর সাদিকুল। ও ক্যাটারিং এ ধোয়া, ও ক্যাটারিং এ ধোয়ার ভয়ে শুধু পায়খানা ঢুকে বসে থাকে। দেখো বড় ভাই আবার পায়খানা যাওয়ার জন্য মারামারি।
कौन है?
ঠিক আছে,
कहाँ से आते हैं?
এই দেখো ছেলে কাজ। হ্যালো বন্ধুরা, ক্যাটারিং শুরুতে তো তোমরা দেখেছিলাম, আর শেষটা দেখাচ্ছি।
ও ধুবে, ও ধুবে,
আইফোল মাঝি আশিক ধোবে, আর আমি কল টিপবো। আর সাদি করলে একবারে শুধু একবার বলছি আমার হাঁকা আছে ভিজে খুব, একবার বলছি আমার মুখ হচ্ছে ভিজে খুব, একবার বলছি মাছ মাছ মাছ।
ক্যামেরা মার তুলে বন্ধ করা।
ক্যাটারিং করে হাগো, দেখো দেখো খান দেখো।
আর লোকে মনে করে শুধু এই খেচ্ছে তাই মনে করে লাই।
শালা মেয়ে মানুষ থাল মাছ ধরে জীবনে থাল মাছ রে, থাল মেজে ভাত খাই রে।
ভিডিওটা তোর বউ দেখলে আবার বাইরে বলবে না, দিলে বেলা
আরে ভাই তো দেবে তো
ভিডিও করতে হবে কেন?
ক্যাটারিং এসে খাটনির কথা বলো, সবাই শুধু খাওয়াটা দেখে। আলী তোমার কি বক্তব্য বলো?
আমার বক্তব্য হচ্ছে আসমান, আমার বক্তব্য হচ্ছে আসমান যেখানে।
আলীর বক্তব্য নাই।